Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত সপ্তম শ্রেণীতে ওঠা নতুন ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই ray & martin prashna_bichitra 2nd Summative আরও একটা নতুন ক্লাসে। আগের ক্লাসে আমি তোমাদের জন্য টোটাল 5টা স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন সলিউশন করে দিয়েছিলাম পরিবেশ বিজ্ঞানের। ঠিক আজকের ক্লাসে তাই তোমাদের জন্য 5 নম্বর স্কুলের পর যে 6 এবং 7 দুটো স্কুল আছে, সেই দুটো স্কুলে সমস্ত শর্ট কোশ্চেন উত্তর আলোচনা করে দেবো। এখানে তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স সমস্ত স্কুলে দুটো পার্ট ভাগ করে দেওয়া আছে, সেই দুটো পার্টেরই সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেওয়া হবে। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আমার ক্লাসটি সম্পূর্ণ দেবে এবং ক্লাসটা অনেক কিছু শিখতে পারবে। তাই অবশ্যই এখন থেকে একটা লাইক করে দাও এবং এরপরে ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো যাক, শুরু করা যাক, let's go. প্রথমে দেখো, আজকের ক্লাসে শুরু হবে school number 6, Bardhaman municipal high school, physical science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে নাও বা বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, সমতল আয়নায় গঠিত প্রতিবিম্ব, অপশান এ দাগে উত্তর সমশীর্ষ। দ্বিতীয় প্রশ্ন, আকর্ষণের পূর্বে ঘটে, অপশান বি দাগে উত্তর আবেশ। তৃতীয় প্রশ্ন, সূচিছিদ্র ক্যামেরায় গঠিত হয়, অপশান সি দাগে উত্তর প্রতিকৃতি। দুয়ের দাগে নিচে প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, একটি ঈষৎ স্বচ্ছ বস্তুর উদাহরণ দাও। প্রশ্ন উত্তরটা হবে কাঁচ। এই প্রশ্ন উত্তরটা কাঁচ লিখতে পারো, ঘষা কাঁচ অথবা কুয়াশা। কুয়াশা লিখলেও সেটা হচ্ছে ঈষৎ স্বচ্ছ মাধ্যম, আর যদি কাঁচ লিখো তাহলে তোমার অবশ্যই লিখতে হবে ঘষা কাঁচ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, বিচ্ছুরণ একটি প্রাকৃতিক দৃষ্টান্ত দেখাও। উত্তরটা হবে কি রংধনু বা রামধনু। উত্তরটা হবে কি রংধনু। এরপরে তৃতীয় প্রশ্ন, চৌম্বক দৈর্ঘ্য এবং জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক লেখো। এটা সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষায় পড়লেও পড়তে পারে। চৌম্বক দৈর্ঘ্য সমান 0.86 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য, জ্যামিতিক দৈর্ঘ্য, জ্যামিতিক দৈর্ঘ্য। আমি এখানে লেখার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু উত্তরটা তোমায় বলে দিলাম, চৌম্বক দৈর্ঘ্য সমান 0.86 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য। আইভির দাগে ব্যাটারিতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এই প্রশ্ন উত্তর লেখা রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি, এই হাইফেন চিহ্ন দেওয়া মানে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় বুঝিয়ে দেওয়া। এখানে দেখো আমাদের শর্ট কোশ্চেন সমস্ত শেষ ফিজিক্যাল সায়েন্সের। এবার চলে যাবো আমাদের লাইফ সায়েন্স, যেটা হচ্ছে দ্বিতীয় পার্ট। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে একটি প্রশ্ন দিয়েছে, ফুলের যে অংশটি বীজে পরিণত হয় সেটি হলো, অপশান ডি দাগে উত্তর ডিম্বক। এরপরে দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হয়েছিল যে মূলত্রের কাজ কী? এই প্রশ্ন উত্তর লিখে রাখো, মূলকে মাটির গভীরে প্রবেশ করতে দেয়। এর উত্তরটা কী হবে? মূলকে মাটির গভীরে প্রবেশ করতে দেয়, মাটির গভীরে প্রবেশ করতে দেয়। এটা হলো এই প্রশ্ন উত্তর। পরাগ মিলনে একটি সমস্যা লেখো। এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখো, পরাগ মিলনের সমস্যা হচ্ছে কীটনাশক প্রয়োগ করার জন্য প্রজাপতি মৌমাছি মারা যায়। উত্তরটা হবে কি? কীটনাশক প্রয়োগ করায় মৌমাছি মারা যায়। মৌমাছি বা যে কোনো পরাগ মিলন করা প্রাণী মারা যায়। মৌমাছি বা তোমরা দেখতে পারো যে কোনো পরাগ মিলন করা মানুষ, পরাগ মিলন করা প্রাণী মারা যায়। হয়ে গেল এই প্রশ্নের উত্তর। এরপর চলে যাচ্ছে এর পরের পেজে আমরা। এরপর দেখো বাকিগুলো হচ্ছে লং কোশ্চেন ওই 6 নম্বর স্কুলে। এরপর চলে এসেছে 7 নম্বর school, DH Bharat Sevashram Sangha Pranab Vidyapith HS physical science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চৌম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য ইন্টু, আমি এই প্রশ্নটা এক্ষুনি করেছিলাম, এখানে উত্তরটা কী ছিল 0.86, যেহেতু এখানে 6 দেওয়ার মানে উত্তর কত হবে 0.85। দ্বিতীয় প্রশ্ন, তারের পাক সংখ্যা বাড়ালে চুম্বক শক্তি, উত্তর হবে অপশান এই দাগে উত্তর বাড়ে। তৃতীয় প্রশ্ন, আকাশে রংধনু আসলে সূর্যের সাদা আলোর, প্রশ্ন উত্তর হবে বিচ্ছুরণের প্রাকৃতিক ঘটনা। আইভির দাগে এখানে কি বলছিল দেখো, সমতল আয়না 30 ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এটা নির্ণয় করার সূত্র হচ্ছে 90 ডিগ্রিতে বিয়োগ করতে হয়, 90 ডিগ্রি মাইনাস আপতন কোণ, আপতন কত হবে 30, মানে বিয়োগ করে কত হবে 60 ডিগ্রি, মানে প্রতিফলন কোণ কত হবে বিদ্যাগ উত্তর 60 ডিগ্রি। পঞ্চম প্রশ্ন, তড়িৎ বর্তনী গঠনের জন্য কোনটি প্রয়োজনীয় নয়? অপশান ডি দাগ উত্তর বন্ধ অবস্থায় থাকা সুইচ। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বলছিল এখানে দেখো দণ্ড চুম্বকের ঠিক মাঝখানে অঞ্চলকে ড্যাশ বলে। এই দেখো এটা হচ্ছে উদাসীন অঞ্চল, এটা হচ্ছে উদাসীন অঞ্চল, কেননা এখানে কোনোভাবেই শক্তি কাজ করে না, না এখানে আকর্ষণ বল থাকে না এখানে বিকর্ষণ বল থাকে, তাই একে বলে উদাসীন অঞ্চল, উদাসীন অঞ্চল। দ্বিতীয় প্রশ্ন, তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। এইখানে এটা তড়িৎ চুম্বক ব্যবহার করে, প্রথম ব্যবহার করে আমরা কলিং বেল, কেন কলিং বেলে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে তড়িৎ চুম্বক, আর একটা হচ্ছে কম্পিউটারের হার্ড ডিস্কে বা এটিএম মেশিনে বা কম্পিউটারের হার্ড ডিস্কে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। এরপরে তৃতীয় প্রশ্ন, তুমি আয়না থেকে 1 মিটার দূরে সরে গেলে প্রতিবিম্ব তোমার থেকে কত মিটার দূরে সরে যাবে? দেখো এটা তোমাদের বোঝানোর একটা আমি একটা কথা বলে দিই, এটা ধরো তোমার প্রতিবিম্ব, আর এখান থেকে আয়নাটা হচ্ছে এই দূরত্বে আছে, আর এখান থেকে এটা হচ্ছে তুমি দূরে দাঁড়িয়ে আছো। কী বলছিল এবার দেখো, তুমি আয়না থেকে 1 মিটার দূরে সরে গেলে, এখানে তুমি ধরো না আয়না ছিল এখানে, এটা হচ্ছে আয়না, তুমি ছিলে এখানে, 1 মিটার দূরে সরে গেছো মানে কি এখানে চলে এসেছো, তাহলে তোমার প্রতিবিম্বটা ছিল এখানে, তখন 1 মিটার দূরে সরে কত এখানে চলে এসেছে, তাহলে কী বলছিল প্রতিবিম্ব তোমার কাছে কতটা দূরে সরে গেছে, এখানে হচ্ছে 1 মিটার, এখানে হচ্ছে 1 মিটার, মানে কত 1 1 2 মিটার, মানে কত হবে 2 মিটার সরে গেছে। আইভির দাগে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 15 হলে তাহলে চুম্বক দৈর্ঘ্য কত হবে? তার চুম্বক দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমাদের কী করতে হয়, এখানে বলছিলাম যে 0.86 গুণ করতে হয়, মানে কত হবে 86/100 ইন্টু 15, কাটাকাটি করো, কাটাকাটি করলে উত্তরটা নির্ণয় হবে দেখো 129/10, মানে 12.9 উত্তরটা হবে, উত্তর হবে কত 12.9 সেমি। এরপরে পঞ্চম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। মাটিতে ড্রিল করতে প্রথম মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় ড্যাশ মহাদেশে। এই প্রশ্ন উত্তরটা হবে আমেরিকা মহাদেশে। উত্তরটা হবে কি আমেরিকা মহাদেশে। এই প্রশ্নটা একটু আনকমন প্রশ্ন হলেও এই প্রশ্ন উত্তরটা হবে আমেরিকা মহাদেশ। এরপরে দেখো, এরপর সরাসরি আমরা চলে আসছি লং কোশ্চেন বাদ দিয়ে সরাসরি চলে আসছি আমরা লাইফ সায়েন্সে। লাইফ সায়েন্স এখানে কী বলেছিল দেখো, লাইফ সায়েন্স একের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে লিখো। প্রথম প্রশ্ন, কিশমিশকে জলে ভিজিয়ে রাখলে তা ফুলে ওঠে, অপশান বি দাগে উত্তর অভিস্রবণের জন্য। দ্বিতীয় প্রশ্ন, কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটাকে কী বলা হয়? অপশান এ দাগে উত্তর পর্ব। তৃতীয় প্রশ্ন, ফুলের যে অংশ ফলে পরিণত হয় সেটি হলো, অপশান ডি দাগে উত্তর ডিম্বাশয়। এরপরে দুয়ের দাগে নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, সেপটিক ট্যাঙ্ক এ বিষাক্ত গ্যাসটি হলো, উত্তরটা হবে কি হাইড্রোজেন সালফাইড বা H2S। উত্তরটা তোমরা এখানে H2S লিখতে পারো কিংবা হাইড্রোজেন সালফাইড লিখতে পারো। দ্বিতীয় প্রশ্ন, তেঁতুলের বীজের অঙ্কুরোদের সময় বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটির উপরে উঠে এলে তাকে ড্যাশ অঙ্কুরোদ্গম বলা হয়। এটাকে বলা হয় মৃদভেদী অঙ্কুরোদ্গম, মৃদভেদী অঙ্কুরোদ্গম বলা হয়। এরপর তৃতীয় প্রশ্ন, আতা এক ধরনের ড্যাশ ফল। এই প্রশ্ন উত্তর লিখে রাখো, এটা হবে গচ্ছিত ফল, কারণ যেহেতু এটা একসঙ্গে গোচ্ছ হিসেবে থাকে, গুচ্ছ হিসেবে থাকে, তাকে বলা হয় কি গচ্ছিত ফল। এরপর দেখো আইভির দাগে কী বলছিল, বলছিল যে চারা গাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণের ড্যাশ অংশ থেকে। চারা গাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণ মুকুলের অংশ থেকে। উত্তরটা হবে কি ভ্রূণ মুকুল অংশ থেকে চারা গাছের কাণ্ড সৃষ্টি হয়। এর সঙ্গে সঙ্গে আমাদের সম্পূর্ণ ক্লাসটি শেষ হয়ে গেল। এরপরে তোমাদের ক্লাসটি আমরা করে দেবো 8 এবং 9-এর দুটো স্কুল। তবে আজকের ক্লাসটি এখানে শেষ হলো। ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও থেকে কোনো শিখতে বলে মনে হয় অবশ্যই লাইক করে জানাবে এবং এরপরে 8 এবং 9 নম্বর স্কুলটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো tata, bye bye, good bye.